প্রদর্শক নিজামী হুজুর ফাঁসির আগে যে খেদে খেঁদে কথাগুলো বলেছিলেন সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো নিজামী হুজুর এমন কি কথাগুলো বলেছেন কেন তাকে ফাঁসি দেওয়া হয়েছেন এবং মুক্তিযুদ্ধের সময় বয়স কত ছিল আজকের এ দেখে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন মতিউর রহমান নিজামী ছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশ জামাতি ইসলামের বর্তমান আমির তিনি ছিলেন জামাত ইসলামীর সমর্থনে উনিশশো একানব্বই ও দুই হাজার এক সালে সংসদ সদস্য নির্বাচিত হন এবং বাংলাদেশ সরকারের কৃষি ও শিল্প মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন দ্য রয়্যাল ইসলামিক স্ট্র্যাটেজিক স্টাডিজ সেন্টার নামক প্রতিষ্ঠান থেকে প্রকাশিত বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো জন মুসলমান দুই হাজার তেরো দুই তালিকায় প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি হিসেবে তিনি স্থান লাভ করেন তবে সবকিছু অতীত হয়ে যায় যখন মানবতাবিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডাদেশ পাওয়ার পর দুই হাজার ষোলো সালের এগারোই মে রাত বারোটা দশ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় ফাঁসি কার্যকরের আগে সরকারের জরুরি তলবে শেষবারের মতো নিজামির পরিবার যখন তার সাথে সাক্ষাতে যায় তখন তিনি রজনীগন্ধা সেলের মধ্যে ছিলেন সেলের সর্বশেষ কক্ষ আট নম্বর প্রকোষ্ঠে তিনি ছিলেন রুমটির জানালাবিহীন দৈর্ঘ্যে দৈর্ঘ্য প্রস্তে আনুমানি আট বাই আট ফিট একদিকে লোহার গড়ার দিয়ে ঘেরা আর তার সামনে ছোট একটি আধো অন্ধকারাচ্ছন্ন প্রাঙ্গন রুমের ভেতরে সবুজ একটি জায়নামাজে বসে তিনি উল্টো দিকে কেবলামুখী হয়ে দোয়া করছিলেন শান্ত ও স্পষ্ট উচ্চারণে আরবিতে দোয়া করছিলেন খুব উচ্চ না আবার খুব নিচু স্বরেও না প্রতিটি বাক্যের মাঝে স্বভাবসুলভ একটু বিরতি পাশি হালকা বাদামী রঙের একটি বাচ্চা বিড়াল বসা সেখানে উপস্থিত হবার পর নিজামির তিন বছর বয়সী নাতি সিঁড়িবে উঠে লোহার গড়ার ধরে বলল দাদু দরজা খোলো আমরা আসছি নিজামি শান্তভাবে মনাজাক শেষ করে উঠে দাঁড়ালেন তার পরিবারের সদস্যদের লোহার গড়াদের কাছে এসে বললেন তোমরা আসছো এটাই তাহলে শেষ দেখা অতপর শিকের ওপার থেকেই সবার সাথে হাত মেলালেন ওনার পরনে ছিল সাদা সুতি পাঞ্জাবি আর লুঙ্গি গ্রীষ্মের ভ্যাবসা গরমে আর জানালাবিহীন রুমের কারণে ওনার পাঞ্জাবিটি ঘামে ভেজা কিন্তু মুখটা প্রশান্ত কষ্ট আর উদ্বেগের লেশমাত্র নেই দেখে কে বলবে একটু পরে তার ফাঁসি হবে এ সময় সেখানে এক আবেগঘন ঘন পরিবেশের সৃষ্টি হয় নিজামি তার স্ত্রীকে বলেন আজ থেকে তুমি আমার সন্তানদের বাবা ও মা দুটোই তোমার মাঝে যেন ওরা আমাকে দেখতে পায় আর তুমিও আমাদের সন্তানদের মাঝে আমাকে খুঁজে পাবে অতঃপর তিনি তার সন্তানদের উদ্দেশ্যে বলেন তোমরা ভাই বোনেরা মিলেমিশে থাকবে আল্লাহ ও রাসুল সাল্লামের পথে চলবে মায়ের খেদমত করবে তোমরা তোমাদের মায়ের মাঝে আমাকে খুঁজে পাবে আর তোমাদের আম্মা যেন তোমাদের মাঝে আমাকে খুঁজে পায়, তোমরা তোমাদের আব্বুকে যেভাবে দেখেছো সেটাই মানুষকে বলবে আমার ব্যাপারে বাড়তি কথা বলা থেকে বিরত থাকবে তিনি আরো বলেন আমার বয়স এখন পঁচাত্তর বছর আমার সহকর্মীদের অনেকেই আমার মতো লম্বা হায়াত লাভ করে নাই তোমরা তোমাদের বাবাকে দীর্ঘদিন পেয়েছ হায়াত মাউদ আল্লাহর হাতে আমার মৃত্যু যদি আল্লাহ আজকে রাতে লিখে রেখে থাকেন তাহলে বাসায় থাকলেও মৃত্যু হত অবস্থায় আল্লাহর প্রতি রাখবে আর সুফ্রে আদায় করবে এরপর নিজামি বিশেষ করে যারা তার জন্য অন্যান্য নেতৃবৃন্দের জন্য সর্বোপরি ইসলামী আন্দোলনের জন্য কষ্ট করছেন তাদের সবাইকে ধন্যবাদ ও সালাম জানাতে বলেন সকলের কাছে দোয়া কামনা করেন যেন আল্লাহ তালা তার শাহাদাত কবল করেন তখন নিজামিন স্ত্রী বলেন আল্লাহ তোমাকে দুনিয়াতেও সম্মানিত করেছেন আখিরাতেও সম্মানিত করবেন ইনশাল্লাহ অথবা নিজামি বলেন আমি সামান্য অজ পাড়া গায়ের ছেলে আল্লাহর রহমতে আমার জন্য গোটা দুনিয়া ও বড় বড় আলিমরা উদ্বেগ প্রকাশ করেছেন আমার মুক্তির ব্যাপারে ওয়াইসিতে আলোচনা হবে দেখে কেউ নাকি ওয়াইসি সম্মেলনে যায়নি এগুলো তো পরম সৌভাগ্যের ব্যাপার এমত অবস্থায় তার সন্তানীরা বলেন আমাদের জন্য কালকে আমাদের দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন যেন আমরা জান্নাতে যেতে পারি জবাবে তিনি বলেন তোমরা জান্নাতে যাওয়ার মতো আমল করো তাহলে ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবে এরপর নিজামি তার সন্তানদের অনুরোধে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেন প্রায় ঘন্টাখানেক এই মনাজাত পর্বস্থায়ী হয় আল্লাহর প্রশংসা ও নবিক্রিম সাল্লামের প্রতি দরুদ পাঠ করার পর প্রথমে প্রায় বিশ মিনিট রাসুল সাল্লি সাল্লামের শিখে দেওয়া মাসনুন দোয়াগুলো পাঠ করেন নিজামের কাছে সুযোগ ছিল রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া নিয়ে কালক্ষেপণ করার সে সুযোগ তিনি নেননি নেননি বলতে আল্লাহ তালাই হয়তো এমনটা জাননি কেননা মৃত্যুর সময় আল্লা কর্তৃক নির্ধারিত তা আমরা সবাই জানি সেদিন তিনি দেখিয়েছিলেন অন্তরে সে বিশ্বাসকে ধারণ করে কিভাবে মৃত্যুকে আলিঙ্গন করতে হয় সাক্ষাতের শেষের শুরুর দিকে নিজামি বলেন আমার ওসিয়তগুলো তোমরা আমার লেখা বইগুলোতে পাবে বিশেষ করে জেলে বসে লেখা দুটি বই কোরআন হাদিসের আলোকে রসুল সাল্লিয়াল্লাম ও আদাবি জিন্দেগি এবং আগে লেখা বই কোরানের আলোকে মুমিনের জীবন প্রভৃতি বইগুলো পড়তে বলেন শেষ পর্যায়ে নিজামি তার পরিবারকে জিজ্ঞেস করলেন সাথে দাফন করতে কে কে যাবে নিজামির মেজ ছেলে ডাক্তার নাইম খালেদ বলেন আমি আর মোমেন যাব তিনি তার স্বভাবসুলভ ভঙ্গিতে সাবধানে যেতে বললেন আর মিঠু নামের একজনকে সাথে রাখতে বললেন তার স্ত্রীকে রাতে যেতে মানা করলেন ছেলে ব্যারিস্টার নাজিব মোমেনকে জানাজার নামাজের ইমামতি করতে বললেন মোমেন প্যান্ট শার্ট পরেছিল তিনি বললেন পাঞ্জাবি পরে জানাজা পড়াতে সবশেষে নিজামি তার সবার বড় মেয়ে মহসিনাকে বললেন আম্মু আমি তোমাকে নিয়ে বেশ চিন্তিত তুমি আমার মা আমার সবচেয়ে বড় সন্তান তোমার মুখে প্রথম আমি আব্বু ডাক শুনেছি তুমি শান্ত থেকো তার স্ত্রীকে আবারও বললেন আমার সোনার টুকরা ছয় ছেলে মেয়েকে রেখে গেলাম তুমি এদের মাঝে আমাকে খুঁজে পাবে তোমরা যাও আমি তোমাদের যাওয়া দেখি পরিবারের সাথে শেষ সাক্ষাতের সময় সবাইকে নিয়ে মোনাজাত শেষে নিজামি ছেলে নাজিব মোমেনকে জিজ্ঞাসা করেন তিনি ফাঁসির মঞ্চে লুঙ্গি পরে না পাঞ্জাবি পাজামা পরে যাবেন মোমেন বললেন পাঞ্জাবি পাজামা পরে যাবেন পরিবারের সদস্যদের বিদায় দিয়ে মহান রবের পানে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে নিজামি জল্লাদরা যখন তার কক্ষের সামনে যায় তিনি বললেন আমি প্রস্তুত ভিডিওটি শেষ করব তবে তার আগে নিজামির জীবনের শেষ মোনাজাতটা জানিয়ে দেব শেষ মোনাজাতে তিনি বলেছিলেন হে আল্লাহ আমি তোমার এক নগণ্য গুনাহাগার বান্দা তুমি আমাকে যতটুকু তোমার দিনের খেদমত করার তাওফিক দিয়েছ তা মেহের বাণী করে কবুল করে নাও আমাকে ইসলাম ও ইমানের ওপর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকা তাওফিক দাও আর শাহাদাতের মৃত্যু দান করো হে আল্লাহ তুমি আমাকে আর আমার বংশধরদেরকে নামাজ কায়েমকারী বানাও আর আমাকে আমার পিতামাতাকে আর সকল মমিনদেরকে কাল কেমতের দিনে ক্ষমা করো হে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইমান দান করো তোমার ওপর সত্যিকারে ভরসা করা তাওফিক দান করো আমাদের জিহব্বাকে তোমার সার্বক্ষণিক জিকিরকারী বানাও আমরা তোমার কাছে তোমার ভয়ে ভীত অন্তর উপকারী জ্ঞান হালাল প্রশস্ত রিচি সুস্থ বুদ্ধি ও দিনের সঠিক বোঝ ভিক্ষা চাচ্ছি হে আল্লাহ আমাদেরকে মৃত্যুর পূর্বে তওবা করার তাওফিক দাও মৃত্যুর সময় আরাম দান করো মৃত্যুর পরে তোমার ক্ষমা লাভ করা শেষ দুয়াতে তিনি আরো বলেন হে আল্লাহ আমার হালালকৃত জিনিসের মাধ্যমে হারাম থেকে বেঁচে থাকার দাও তোমার আনুগত্যের মাধ্যমে তোমার থেকে বেঁচে থাকার তাওফিক দাও আর আমাদেরকে তুমি ছাড়া কারো মুখাপেক্ষী করো না আল্লাহ তোমার নোট দিয়ে আমাদেরকে হেদায়ত দান করো আমাদের সকল গুনা খাতা তোমার সামনে পরিষ্কার তোমার কাছেই ক্ষমা চাচ্ছি ও তোমার নিকট প্রত্যাবর্তন করছি ইয়া হান্নান ইয়া মান্নান সবশেষে তিনি বলেন আল্লাহ তুমি এই দেশকে তোমার দিনের জন্য কবুল করে নাও এ দেশের জন্য পরে আমাকে জানাই মতিউর রহমান নিজামি দুনিয়াতে কি পাপ পূর্ণ করেছেন সেটা আল্লাহ সুভানা ভালো জানেন তিনি উত্তম ফয়সালাকারী তাই তার ফাঁসি নিয়ে কোন ব্যক্তিগত মতামত জানাতে চায় না তবে একজন মুসলিম হিসাবে দোয়া করতে পারি আল্লাহ তালা যেন তাকে জান্নাত করেন আমিন চাইলে আপনিও দয় শরিক থাকতে পারেন অথবা জানাতে পারেন ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য তবে অবশ্যই নিজের সীমাবদ্ধতা বজায় রাখার অনুরোধ প্রিয় দর্শক নিজামি হুজুরের কথাগুলো শুনে আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানিয়ে দেবেন কেননা আপনাদের মতামত ভিডিও নিয়ে আসব